খুব সুন্দর একটা কালার, এই যে দেখেন আপুদের ক্রাশ কালার এটা একটা।
ওরে ভাই মাশাআল্লাহ। হ্যাঁ আসলাম চাঁদনি চকে নিউ মার্কেটে, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের এখানে।
আর পিস মালে 200, 300, 500 টাকা পর্যন্ত অফার চলতেছে। এই যে দেখেন সুতি বডি পিওর না, গরমের আরাম একদম সম্পূর্ণ,
ওরে ভাই গরমে আরাম। প্রচুর পরিমাণে ইন্ডিয়ান এবং এখানে দেশি আপনারা বুটিক্স যা লাগবে ভাইদের কাছে এখন সব আছে, এবং যেগুলো ইন্ডিয়ান এগুলো ভাইরা নিজেরা ইম্পোর্টার। এটা হচ্ছে new market Chandni Chowk market, ঠিক আছে? এই মার্কেট আছে পুরোটা পাইকারি একটা মার্কেট। তো ভাইদের এখানে আসলে কিন্তু আপনারা একদম চিপ রেটে পেয়ে যাবেন নাকি ভাই? এই যে কালেকশন কি, হ্যাঁ ভাই,
জ্বলন্ত জ্বলন্ত ফুল, জ্বলন্ত জ্বলন্ত ফুল। এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন উন্নাটা ভাই, মাশাআল্লাহ দিলে উন্নাটা পুরো সম্পূর্ণ কিন্তু জি 5।
আচ্ছা গেন। আর ওনার কাছে কোনো স্যাক্রিফাইস না, একদম 5 হাত নামার জন্য হবে। এই যে দেখেন ভাই, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ডিজাইন। এটা ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট করা।
আচ্ছা
এই যে দেখেন,
ভাই 12 মাস চলবে এগুলো, দেখছেন?
এই যে দেখেন ভাই কি সুন্দর একটা ডিজাইন, পুরো লাল সবুজে বাংলাদেশ।
ও লাল। ভিউয়ার্স, আজ আমরা চলে আসলাম চাঁদনি চকে নিউ মার্কেটে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের এখানে পাইকারি। আবারও আজকে শুনলাম ভাইরা নাকি নতুন কিছু অফার দেবে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন ভাই? ভাই আপনাদের এখানে কি অফার চলতেছে ভাই? আমরা জানতে পারলাম ভাই, কি অফার দিচ্ছেন ভাই
জি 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 ভাই, আমাদের পার পিস মালে 200, 300, 500 টাকা পর্যন্ত অফার চলতেছে।
এখন ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন দর্শক, এইদিকে গেলাম প্রচুর পরিমাণে ইন্ডিয়ান এবং এখানে দেশি আপনারা বুটিক্স যা লাগবে ভাইদের কাছে এখন সব আছে, এবং যেগুলো ইন্ডিয়ান এগুলো ভাইরা নিজেরা ইম্পোর্টার। এটা হচ্ছে new market Chandni Chowk market, ঠিক আছে? এই মার্কেট আছে পুরোটা পাইকারি একটা মার্কেট। তো ভাইদের এখানে আসলে কিন্তু আপনারা একদম চিপ রেটে পেয়ে যাবেন নাকি ভাই?
জি জি ভাইজান,
আর প্রত্যেকটা রং কিন্তু থাকবে গ্যারান্টি নাকি ভাই?
জি জি, রং কস কালার এগুলো একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ থাকবে।
ভাইদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনি চক শপিং কমপ্লেক্স, এটা ঠিক চতুর্থ তলায় 78-79 নাম্বার মসজিদের পাশে দেখতে পারবে এক্সটেক্স।
আচ্ছা এসটেক্স, হ্যাঁ ভাই।
জি ফার্স্টে দেখাবো আজকে গরমের আরাম, পরবে আর ঘুমাবে।
তো ফার্স্ট আমাদের কি দেখাবো আজকে ভাই? গরমের আরাম ভাই, পরবে ঘুমাবে।
জি
আচ্ছা আমার আপুদের জন্য একদম দেখেন মাত্র 4 পিস 3 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আপনারা চলে আসেন শোরুমে।
ব্যবসা করতে পারবে। জি
আর যারা অনলাইনে নেবেন মিনিমাম 8 পিস নাকি ভাই?
জি জি জি, এ দেখেন এখন যে কালেকশনটা, জি ভাই 64 জেলায় ভাই।
ওকে ভাই, আপনারা কি সারা বাংলাদেশে প্রোডাক্ট দেন ভাই?
দেখেন
ওরে ভাই দেখেন,
কি সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, ফ্রন্ট সাইড এটা, ব্যাক সাইডটাও খুব মাশাআল্লাহ সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে।
2 টাকা কালা থাকবে। হ্যাঁ ভাই,
জি, আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য।
জি জি, এই যে দেখেন ওড়নার সাইজটা বিশাল বড় সাইজ।
আচ্ছা দেখেন, ও বিশাল বড় সাইজ। হ্যাঁ আচ্ছা ওকে,
জি, এ হচ্ছে ওড়নার সাইজটা। এগুলো কিন্তু রং কস কালার একদম 100% থাকবে। যদি কোনো ধরনের জি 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 কোনো ধরনের রং উঠে তাহলে আমার সাথে সাথে আমাদের শোরুমে নিয়ে আসবে।
রং গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার। যদি চাই যে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করবে তাহলে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
2 টাকা কালা থাকবে। হ্যাঁ ভাই, 2 পিস নিতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা পাইকারি যাবে নাকি ভাই?
এই এখন আরেকটা জি পাইকারি দামে।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওরে ভাই,
এই দেখেন রেমবো ডিজাইন, এটা কি সুন্দর একটা ডিজাইন দেখেন,
এই যে কালেকশন কি, হ্যাঁ ভাই,
জ্বলন্ত জ্বলন্ত ফুল, জ্বলন্ত জ্বলন্ত ফুল। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও মাশাআল্লাহ খুব সুন্দর হবে।
আচ্ছা,
আর এগুলো কিন্তু একদম রং কস কালার 100% কোয়ালিটি।
মাশাআল্লাহ, 300 কেজি ওয়েট তাদের হবে ভাই।
জি জি, ছোটখাটো একটা হাতেও পড়তে পারবে ভাই।
আচ্ছা, হাতি পড়তে পারবে।
জি, এই যে দেখেন উন্নাটা ভাই, মাশাআল্লাহ দিলে উন্নাটা পুরো সম্পূর্ণ কিন্তু জি 5 হাত নামাজ উন্না হবে, প্লাস কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা সম্পূর্ণ।
আর ওড়নাটা দেখেন, আর ওড়নার সাথে কোনো স্যাক্রিফাইস না, একদম 5 হাত নামার জন্য হবে। ভাইদের উপর দিয়ে কিন্তু দেখেন একদম ভরপুর কালেকশন, ঠিক আছে, শুধু অফার চলতেছে।
জি জি জি, একদম অফার, খালি অফার।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সব সুতি, একদম পিওর সুতি, 100% সুতি।
পিওর সুতি,
এটার মধ্যেও কিন্তু দুইটা কালার হবে।
হ্যাঁ
আপনারা চাইলে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
ভাই, রং নাকি গ্যারান্টি ভাই?
জি, 100% কোয়ালিটি সম্পূর্ণ, পুরো গ্যারান্টি আপনারা
আচ্ছা, আপনারা 10 দোকান মিলে প্রোডাক্টের কোয়ালিটিগুলো চেক করবেন, চেক করে যদি ভালো লাগে তাহলে ভাইয়ের কাছে প্রোডাক্ট নেবেন। আমার কাছে কথা এটা, ঠিক আছে? এই যে দেখেন, ও রে ভাই, হুম হুম।
জি জি, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, সম্পূর্ণ পিওর সুতি।
আর এসটেক্স কিন্তু বাংলাদেশের একটা নাম করা একটা ব্র্যান্ড, যারা এনাদের কাছে প্রোডাক্ট নিয়েছে তারা জানে ভাইদের কোয়ালিটিগুলো কেমন।
জি,
মাশাআল্লাহ, দেখছেন কি সব
কোয়ালিটি একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ। এই যে ভাই ওনাটা ধরেন সোহেল ভাই,
কাপড় বানানোর পরে রং উঠলে গ্যারান্টি নাকি ভাই? ও
এই দেখেন ওন্না।
নামাজও না, হ্যাঁ ওকে,
জি, তো এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুতি, একদম সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি, দুইটা কালার, ওকে।
জি, এটারও কিন্তু দুইটা কালার, প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে। এই এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার।
ওরে ভাই মাশাআল্লাহ, হ্যাঁ
এই যে দেখেন আপুদের ক্রাশ কালার এটা একটা। দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট করা, ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটাও মাশাআল্লাহ সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট করা। উন্নাটাও কিন্তু মাশাআল্লাহ পুরো 5 হাত নামাজি উন্না হবে।
পুরো 5 হাত নামার জন্য
জি, এ হচ্ছে পায়জামা, পায়জামা হবে আরবি কটন। আর এই যে উন্নাটা, উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা উন্না। এ হচ্ছে 5 হাত নামাজি উন্না, তো সম্পূর্ণ কিন্তু একদম পিওর সুতি।
দেখছেন কোয়ালিটি দেখেন, ও একদম
তো আমাদের এই যে জি, আমাদের এই যে পিওর সুতির এই যে সামনে থেকে একটু দেখতে পারেন, প্রত্যেকটা ডিজাইন সাজানো আছে খুব সুন্দর করে, প্রত্যেকটা কালার দুইটা দুইটা করে আছে।
কোয়ালিটি কোনো কমতি নাই ভাইদের। আচ্ছা,
যদি চায় কাস্টমাররা যে না আমরা দুই পিস নিয়ে ব্যবসা শুরু করবো, তাহলে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা,
শর্ট করে দিলাম।
সুযোগ দেবেন ইনশাল্লাহ।
এই জি জি জি, এখন দেখাবো হচ্ছে পিওর ওন্না।
পিওর না,
জি, এখন দেখাবো পিওর ওন্না।
ওকে। ওরে ভাই,
এই যে দেখেন সুতি বডি, পিওর ওন্না, গরমের আরাম একদম সম্পূর্ণ।
গরমে আরাম,
জি, আর এটার এই যে উন্নাটা দেখেন, যদি উন্নাটা চান ছোট্ট করে, এতটুকু ছোট করে সুন্দরভাবে পকেটে নিয়ে নিতে পারবেন ভাই, পকেটে নিয়ে চলে যাবেন উন্না নিয়ে এত।
আরে ভাই তাই নাকি ভাই? ওড়না নিয়ে, হ্যাঁ এত সফট,
জি, একদম পিওর। জি, শিপন উন্না বলে এটাকে, একদম অরিজিনাল শিপন উন্না। এই যে দেখেন এই উন্নাটা বিশাল, পুরো 5 হাত নামাজি উন্না হবে এগুলো, সম্পূর্ণ একদম পিওর উন্না, সুতি বডি পিওর উন্না, বা শিপন উন্না বলে কেউ, জর্জেট উন্না বলে।
ও পিওর না, আচ্ছা ওকে,
জি, এটার মধ্যেও কিন্তু দুইটা কালার হবে, এ হচ্ছে দুইটা কালার, প্রত্যেকটা কালার দুই পিস করে, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
দুই পিস নিতে পারবে, ওকে।
জি ইনশাল্লাহ আশা করি। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন মাশাল্লাহ ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন ভাই, ভাই এই যে দেখেন ভাই, দেখছেন,
এই যে দেখেন মাশাল্লাহ কি সুন্দর একটা ডিজাইন। এটা ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট করা।
আচ্ছা,
এই যে দেখেন
একদম কোয়ালিটিগুলো দেখেন।
তো ওড়নাটাও মাশাআল্লাহ পুরো 5 হাত নামাজি ওড়না হবে, একদম কোয়ালিটি সম্পূর্ণ হবে। এই যে দেখেন,
ও এসে ওড়না, হ্যাঁ পিওর ওড়না।
এ হচ্ছে ওড়না, একদম পিওর ওড়না। জি, সুতি বডি জর্জেট ওড়না।
আচ্ছা
আপুরা চায় যে সুতি বডি জর্জেট মানে ব্যতিক্রম একটু পড়তে, তাদের জন্য আর কি, গরমের আরামের জন্য আর কি এই ড্রেসগুলো দেখানো।
আচ্ছা
এটার মধ্যেও দুইটা কালার হবে, চাইলে আপুরা দুইটা কালারই অর্ডার করতে পারবে।
নিতে পারবে, হ্যাঁ।
জি, দুই কালার দিয়েই ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা
এখন আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুব সুন্দর আমাদের।
আচ্ছা, এগুলো সব কোয়ালিটি ফুল দেখছেন, এই দেখেন।
জি জি জি,
ওরে ভাই দেখছেন, হুম হুম ব্যাক সাইড, হ্যাঁ
এটা হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
মাশাআল্লাহ,
একদম কলকা ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সামনে থেকে।
একদম কোয়ালিটি ফুল এগুলো।
জি,
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা ফোন দেবেন, ঠিক আছে ভাই?
ও
এখানে প্রায় সর্বনিম্ন কিন্তু কত থেকে শুরু ভাই?
আমাদের সর্বনিম্ন ভাই 590 থেকে শুরু।
590 থেকে শুরু, হ্যাঁ।
জি ভাইজান, এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না।
ও খুবই সফট একদম।
জি,
ওকে,
তো এরকম ডিজাইনেরও অভাব নাই, ডিজাইন দেখাতে দেখাতে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে, আমার ডিজাইন শেষ হবে না।
তাও প্রোডাক্ট শেষ হবে না, আপনি একটা দেখা শেষ করে দেন ভাই আমাদের, ঠিক আছে?
না, আমার প্রোডাক্ট শেষ হবে না। জি
এই যে দেখেন, এই একটা কালেকশন দেখেন, এটা খুব রানিং রে ভাই এই প্রোডাক্টটা ভাই।
জি জি, একদম রানিং প্রোডাক্ট ভাই, দিয়ে দেবো নাকি ভাবির জন্য।
আরে ভাই 12 মাস চলবে এগুলো, দেখছেন?
এই যে দেখেন ভাই কি সুন্দর একটা ডিজাইন, পুরো লাল সবুজে বাংলাদেশ।
ও লাল সবুজ বাংলাদেশ, হ্যাঁ কাপড়ও সেরকম আছে মাশাআল্লাহ।
জি, ব্যাক সাইডটাও খুব সুন্দর। জি, এ হচ্ছে আমাদের পায়জামার কাপড়টা কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ থাকবে আশা করি, কোনো কাস্টমার এই পর্যন্ত কোনো কমপ্লেন দেয়নি।
আচ্ছা
এ হচ্ছে ওড়নাটা, তো 5 হাত নামাজ ওড়না হবে। দেখেন প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুব বিশাল বড়।
আচ্ছা ওকে।
জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ থাকবে এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই দুইটা করে কালার, দুই পিস নিয়ে পুরো ব্যবসা শুরু করতে পারবে চাইলে।
তো দর্শক আমরা ভিডিওটা দেখাবো না, দেখেন এদিকে কিন্তু ইন্ডিয়ান অনেক অনেক কালেকশন আছে, আর ওইদিকে দেখেন সব বুটিক্সের কালেকশন আছে, ঠিক আছে? আচ্ছা, আর এইদিকে দেখেন লোনে কিন্তু অনেক অনেক কালেকশন।
এই যে লোনে হচ্ছে যে এটা হচ্ছে আপনার জর্জেট ওড়না, সুতি বডি একদম।
আচ্ছা আচ্ছা, সুতি বডি একটা দেখান তাহলে, একটা দেখান, একটা দেখান, আচ্ছা একটা দেখাই শেষ করে দেন, ঠিক আছে?
জি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে। জি, এই যে দেখেন,
ওকে, তো লাস্ট আমরা এদিকে কিন্তু সব পেটি পেটি ভাই, ঠিক আছে?
এই যে কাস্টমার বসে আছে, উনি প্রায় এই মালগুলো যত মাল দেখতেছেন এখানকার আর কি প্রত্যেকটা মালের 3 সেট করে ডিজাইন নিছে।
আজ 3 সেট করে, হ্যাঁ ভাই।
জি
ওকে, এগুলো সব গরমে আরামদায়ক নাকি ভাই? সুতির ভিতরে, হ্যাঁ সুতির ওড়না।
জি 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 ভাইজান, এই যে দেখ মাশাআল্লাহ কি সুন্দর একটা ডিজাইন।
ওরে ভাই,
ব্যাক সাইডটা কিন্তু মাশাআল্লাহ আরো খুব সুন্দর। এই যে দেখেন ব্যাক সাইডটা।
যত স্বাস্থ্য হোক না কেন সবার হবে।
জি, ছোটখাটো বললাম না একটা হাতিও পড়তে পারবে।
ওকে, ওড়নাটা দেখি,
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখাই দিচ্ছি।
একবারে সফট ওড়না, হ্যাঁ।
জি, একদম সফট, বললাম না পকেটে করে নিয়ে চলে যাবেন।
ওকে ভাই, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন।